তো উনি কি আগে তে কনসেন না বা এখন যদি কেউ আসে প্রশ্ন না এই কারণে ওর সাথে আমি কয়েকটা প্রশ্ন আমি যখন করলাম হ্যাঁ সেখানে আমার সন্দেহ হ্যাঁ সন্দেহ হওয়ার পর এবং যা শুনলাম অলরেডি সে নানা রকমভাবে আই কার্ড ফাই কার্ড ইত্যাদি বানিয়ে আসে দেখাচ্ছে কিন্তু আমি যখন ওকে কয়েকটা প্রশ্ন করলাম হ্যাঁ আমার একটু সন্দেহ হয়েছে ওতে আমি বললাম যে আমার কাছে একটু ডাউট হচ্ছে ওই ডাউট থেকেই আপনার ঘরে কিভাবে ঢুকবেন প্রোটোকল অনুযায়ী তো মানে মানে ওর আই কার্ড আর যারা মানে কনস্টার্ন ওই আই কার্ড না আই কার্ড তো সময় কি আমি চলে আছে সেটা ওখানে গেলে তো আপনি যে কেটে ঘুরিয়ে আমাদের যে অ্যাডভান্স পার্টি যায় প্রোটোকল ওরাই তো ওরকম তো ওরাই করবে পর্যন্ত তখন সুন্দর হচ্ছে যদি এখানে একটা অভিজ্ঞতা আমার চলে আসছে মানুষের সাথে কথা বলতে হতো এখন কারণ এই ধরনের তো আমরা কোনো সময় এই এনভায়রনমেন্টে কোনো দিন থাকিনি কিন্তু কয়েকটা ইনসিডেন্টে আমার সন্দেহ হয় আজকে আমার সন্দেহটা আলটিমেটলি গিয়ে আমি যখন বললাম যে এদের সম্পর্কে আমার সন্দেহ হচ্ছে আচ্ছা উনি কি কথা হচ্ছে কথা হচ্ছে আমি কয়েকটা জিনিস জিজ্ঞেস করতে আমার

এখানে তো বড়ো বড়ো রাষ্ট্রপ্রধানদের সময় অনেক ঘটনা ঘটে ইতিহাসই এগুলো যখন হয়ে যায় তারপর নিরাপত্তার জন্য তো সমস্ত বিষয় আসে কিন্তু তবুও আমি বলবো যে এর থেকেও আমাদের ইট ইজ ওয়ান কাইন্ড অফ আই ওপেন ইন ফিউচার আমরা আরও বেশি সচেতন নিরাপত্তা না আমরা তো আমাদের তরফ থেকে ভিসি ইলেকশন আমরা কখনোই বলিনি যে আমরা ভিসি ইলেকশন চাই না আমাদের সমস্ত ডেট ওয়াইজ আমাদের সরকারের এবং পাশাপাশি এখানে ইলেকশন কমিশন স্টেট ইলেকশন কমিশন ওনারা কথা বলেছেন আমরা তো কখনই বলিনি কিন্তু এটাকে এরকম একটা দেখানো হচ্ছে যে আমরা মানে অনীহা এরকম না এবং সেগুলো আমরা প্লেস করেছি এখন পর্যন্ত পুরো ডিটেলস আসলে তারপরে আমি বলব ডিসি ইলেকশনে হোক যে ডিসি ইলেকশনই হোক সব ইলেকশনের জন্য আমরা তুলছি আমাদের সমস্যা দপ্তরের কোনো বাড়তি উদ্যোগ

বিষয়টা হচ্ছে তা আমি বললাম আর এখন যে নিউজ পেপার আমি দেখলাম যে সে অলরেডি একটা রুমও নিয়ে